এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, দুই মাস ধরে আলোচনার নামে লোক দেখানো আইওয়াস করেছে নির্বাচন কমিশন। আসলে তাদের কিছুই করার ক্ষমতা নেই। রাজনৈতিক দল এবং সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনদের সঙ্গে নির্বাচন কমিশনের ধারাবাহিক আলোচনা শেষের পরদিনই বিএনপি এমন অভিযোগ তুলল। তৌহিদ শান্তর প্রতিবেদন।
নিরপেক্ষ নির্বাচন কি করে সম্ভব সে পরামর্শ নিতেই দুই মাস ধরে আওয়ামী লীগ, বিএনপি সহ নিবন্ধিত চল্লিশটি রাজনৈতিক দল এবং সুশীল সমাজ, গণমাধ্যম, নারী নেত্রী এবং নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে ধারাবাহিক আলোচনা করেছে নির্বাচন কমিশন। এ মাসের পনেরোই অক্টোবর বিএনপির সঙ্গে আলোচনায় দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং তিন মেয়াদে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে দেশের উন্নয়নে বিএনপির অবদানের কথা তুলেও ধরেন প্রধান নির্বাচন কমিশনার,
ব্যক্তি হিসাবে, দলনেতা হিসেবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছয় বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেন। মধ্যপন্থী সৎ মতাদর্শের অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব যোগদান করেন।
যা বিএনপিতে ব্যাপক প্রশংসিতও হয়েছিল। কিন্তু সংলাপ শেষ হওয়ার একদিন পরেই দলটি কমিশনের এই উদ্যোগকে লোক দেখানো বলে উল্লেখ করল। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিবাদে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক প্রতিবাদ সভায় এই অভিযোগ করলেন খোদ বিএনপি মহাসচিব।
নির্বাচন কমিশন তৈরি করেছে। নির্বাচন কমিশন একটা লোক দেখানো আইওয়াস দুই মাস ধরে একটা আপনার এক্সারসাইজ করলো। এখন গোটা জাতি তাকিয়ে আছে যে নির্বাচন কমিশন কি করবে। নির্বাচন কমিশন কিছুই করতে পারবে না, কারণ তারা যাদের দাঁড়িয়ে তৈরি হয়েছে তাদেরকে পাশ কাটিয়ে বা তাদের ইচ্ছার বাইরে কাজ করার সেই মনোবল, সেই শক্তি।
প্রাথমিকভাবে মিয়ানমার রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে সম্মত হলেও বিষয়টিকে সময় সাপেক্ষ এবং চ্যালেঞ্জিং মনে করছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। আর এই সমস্যার সমাধানে যুক্তরাষ্ট্রের মতো অন্যান্য দেশগুলোকেও কঠোর হওয়ার আহ্বান মন্ত্রীর। অন্যদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা মনে করেন, নিজ দেশে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পাশাপাশি আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নই হতে পারে রোহিঙ্গা ইস্যুর স্থায়ী সমাধান। বিস্তারিত আফরিন আনোয়ারের প্রতিবেদনে।
বুধবার সকালে রাজধানীর সেতু ভবনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। এ সময় ভারতের অর্থমন্ত্রী অরুণ জেটলি ও পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের বাংলাদেশ সফরের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে। পরে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শ্রীংলা জানান, রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সমর্থন করছে ভারত।
We are uh, fully supportive Of Bangladesh's efforts to, uh, to host uh, these people. And ultimately, we also believe that uh, not only should uh, the violence stop in the Rakhine State, but conditions should be created for, to, for the repatriation, the safe and sustainable return of these displaced persons back to Myanmar. Our minister has conveyed all of this. Uh, we have also said that we are happy to contribute to the socio-economic development of the Rakhine State, which will create the conditions conducive for the repatriation of uh, displaced persons.
আর ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীর এই চাপ কমাতে ভারতের মতো বিশ্বের অন্যান্য দেশকে পাশে চায় বাংলাদেশ। এ সময় বিএনপি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আগামী নির্বাচনের আগে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই।
আগে তারা অ্যাসিস্ট্যান্সের কথায় ছিলেন, এবার পররাষ্ট্রমন্ত্রী এসে ভারতের তিনি প্রকাশ্যেই বলেছেন যে মিয়ানমারকে তাদের নাগরিকদের ফিরিয়ে, তাদের লোকদের, বাস্তুচ্যুত লোকদের ফিরিয়ে নিতেই হবে। তো কাজেই ইন্ডিয়াও তাদের চাপ শুরু করে, চাপ প্রদান শুরু করেছে বলে আমাদের মনে হয়। এভাবে যদি আমাদের অন্যান্য বন্ধুরা, চীন, রাশিয়া, যেটা ইউরোপীয় ইউনিয়ন আজকে করছে, আমেরিকা আরো কঠিন স্যাংশনের কথা ভাবছে, এভাবে যদি চলতে থাকে আমার মনে হয় তারা একসময় তাদেরকে অবশ্যই তাদের নাগরিকদের ফিরিয়ে নিতে হবে। তবে এটা খুব চ্যালেঞ্জিং।
এ সময় ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির আমন্ত্রণে আগামী নভেম্বরে আওয়ামী লীগের একুশ সদস্যের প্রতিনিধি দলের ভারত সফরের কথাও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
এটা মিস্টার রাম তাদের এই লোকগুলিকে, এই লোকের বোঝা বাংলাদেশ থেকে সরিয়ে নিতে।
বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দ্রুত নিজ দেশে ফিরিয়ে নিয়ে পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন মিয়ানমারের রাষ্ট্রীয় উপদেষ্টা অং সান সুচি। মিয়ানমার সফররত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে এই আশ্বাস দেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে দশ সদস্যের দল অং সান সুচির সাথে ঘণ্টাব্যাপী বৈঠক করেন। এ সময় সুচি জানান, বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ফিরিয়ে নিতে তার সরকার কাজ শুরু করেছে। কফি আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নেও কাজ করছেন তারা। বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পাঁচ দফা এবং কফি আনান কমিশনের সুপারিশের ভিত্তিতেই অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু হবে। স্বরাষ্ট্রমন্ত্রী সুচিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বাংলাদেশ সফর করার আমন্ত্রণ জানান। সুচি দুদেশের সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফর করবেন বলেও আশ্বাস দেন। রোহিঙ্গা সংকট ছাড়াও দুদেশের সীমান্ত শান্তি ও নিরাপত্তা বজায় রাখার বিষয়ে আলোচনা হয়েছে। এর আগে গতকাল দুদেশের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকের সিদ্ধান্তও সুচিকে জানান আসাদুজ্জামান খান কামাল।